আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে তথ্যগুলি আমি আপনাদের সামনে তুলে ধরব, এই তথ্যগুলি হিন্দু সমাজের সামান্য কজন ব্যতীত অধিকাংশরা জানে না। আপনাদের সামনে এই Quran এর 112 নম্বর সূরা আল ইখলাস পড়ে শোনাব। তাতে আমরা বুঝব আল্লাহ তাআলার ব্যাপারে আপনার এবং আমার মতবাদ কি রাখা উচিত, রবের ইসলামী কিংডমে যারা মুমিন মুসলিম রয়েছে তাদের মতবাদ কি। আর এই মতবাদের সাপোর্ট যদি আমরা দেখি, ভারতবর্ষের হিন্দু সমাজ যে সমস্ত গ্রন্থগুলি মেনে চলেছে সেই গ্রন্থগুলির বিশেষ কিছু গ্রন্থ থেকে আমি তুলে ধরব, আর কিছু প্রশ্ন আমি তাদের সামনে রাখব। যদিও প্রশ্নগুলি রাখার ব্যাপারে আমি তাদেরকে অপমান করতে চাই না, কারণ আমি একজন মুসলিম হিসেবে 17 নম্বর সূরা বানী ইসরাইলের 70 নম্বর আয়াত মতে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ বলছেন আমি বনি আদমকে, আদম সন্তানকে সম্মান দিয়েছি। তো সবাইকে সম্মান করা এটা আমার গুরু দায়িত্ব। এখন আসুন এই Quran এর 112 নম্বর সূরা আল ইখলাস, এখানে আল্লাহ নিজের ইন্ট্রোডাকশন এইভাবে করাচ্ছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে, কুল হুয়াল্লাহু আহাদ, তুমি বলে দাও আল্লাহ তিনি একক। আল্লাহু সামাদ, আল্লাহ কারোর মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কারোর পিতা নন আর কারোর ছেলেও নন। ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আর কোনো দিক থেকে আল্লাহ তাআলার কেউ শরিক নেই। হিন্দুদের যে গ্রন্থগুলি রয়েছে তার ভিতরে একটি হলো উপনিষদ। এই উপনিষদের যদি আপনারা দেখেন, উপনিষদের চন্দ্রগয়ার অধ্যায় 6 পরিচ্ছদ 2 আর অনুচ্ছেদ 1-এ সেখানে লেখা স্রষ্টা মাত্র একজন। ঠিক উপনিষদের যদি সবিতা সবাত্রাতের ভিতরে আপনি একটু খোলেন, অধ্যায় 6 অনুচ্ছেদ 9 লেখা রয়েছে স্রষ্টার কোনো বাবা মা নেই। ঠিক একইভাবে উপনিষদের সবিতা সবাত্রার অধ্যায় 4 অনুচ্ছেদ 19-এ বলা হচ্ছে স্রষ্টার কোনো প্রতিকৃতি নেই। আবার 20-তে বলা হচ্ছে স্রষ্টা হলেন নিরাকার। এবার আসুন ভগবদ গীতায় স্রষ্টার যে ধারণা দেওয়া হয়েছে, অধ্যায় নম্বর 7 অনুচ্ছেদ 20-তে বলা হচ্ছে জড়বাদী লোকেরাই কেবল মূর্তি পূজা করে। আর বেদে স্রষ্টার ধারণা হিসেবে বলা হয়েছে অধ্যায় নম্বর 32 অনুচ্ছেদ 3-এ বলা হচ্ছে স্রষ্টার কোনো প্রতিমূর্তি নেই। আর ইয়াজুর্বেদের অধ্যায় 40 অনুচ্ছেদ 4-এ বলা হচ্ছে স্রষ্টা হলেন নিরাকার এবং পবিত্র। আবার অনুচ্ছেদ 9-এ বলা হচ্ছে যারা প্রাকৃতিক বস্তুর পূজা করে তারা অন্ধকারে প্রবেশ করে। ঠিক একইভাবে অথর্ববেদের গ্রন্থ 20-র অধ্যায় 58 অনুচ্ছেদ 3-এ বলা হচ্ছে সৃষ্টিকর্তা হলেন মহান। আর ঋগ্বেদের গ্রন্থ 1 অধ্যায় 164 অনুচ্ছেদ 46-এ বলা হচ্ছে স্রষ্টা একজন, যাকে জ্ঞানীরা অনেক নামে ডাকে। আবার এটি রয়েছে ঋগ্বেদের বুক নম্বর 10 অনুচ্ছেদ অধ্যায় নম্বর 114 অনুচ্ছেদ 5-এও। ঠিক ঋগ্বেদের বুক নম্বর 2 অধ্যায় নম্বর যদি আমরা 1-এ দেখি, সেখানে বলা হচ্ছে 36টি নামে স্রষ্টাকে ডাকা হয়েছে। আর ঋগ্বেদের বুক নম্বর 2 অধ্যায় 1 অনুচ্ছেদ 3-এ বলা হচ্ছে সৃষ্টিকর্তা হলেন ব্রহ্মা, যার আরবি হচ্ছে খালেক, এবং বিষ্ণু অর্থ রক্ষাকারী, আরবিতে যেটি আমরা রব বলি, বাংলায় বলি পালনকর্তা। তো এই যে কথাগুলি, আবার যদি ইয়াজুর্বেদের অধ্যায় 32-এর অনুচ্ছেদ 3-এ যদি আমরা একটু দেখি, সেখানে বলা হচ্ছে স্রষ্টার কোনো প্রতিমূর্তি নেই। আবার ঋগ্বেদের বুক নম্বর 4 এর অধ্যায় 1 অনুচ্ছেদ 1-এ রয়েছে শুধুমাত্র স্রষ্টার বন্দনা এবং প্রশংসা করা উচিত। আবার ঋগ্বেদের বুক নম্বর 6 অধ্যায় নম্বর 45 অনুচ্ছেদ 16-তে বলা হচ্ছে সেই একই কথা, শুধু স্রষ্টার বন্দনা করতে হবে।
এখন এই কথাগুলি যদি আমরা Quran এর 112 নম্বর সূরা ইখলাসের প্রথম থেকে এই চারটি আয়াত থেকে আমরা জানলাম, হিন্দু সমাজের লোকেরা জানে না তাদের গ্রন্থে কি লেখা রয়েছে। যদিও এই Quran সকল মানুষের জন্য, কিন্তু মুসলমান, সুন্নি, শিয়া এবং সালাফিদের কাছে যেমন 10টি বড় বড় হাদিসের গ্রন্থ রয়েছে, এইভাবে হিন্দু সমাজের কাছে রয়েছে এই রকম বড় বড় কিছু গ্রন্থ। গীতা বলেন, রামায়ণ বলেন, উপনিষদ বলেন। আবার খ্রিস্টানদের কাছে রয়েছে বাইবেল, ইহুদের কাছেও তাই, শিখদের কাছে রয়েছে গুরুগ্রন্থ, আবার জারেতুস্তিদের কাছে রয়েছে আবেস্তা এবং বৌদ্ধদের কাছে রয়েছে ত্রিপিটক। এইভাবে অনেক লোকদের কাছে অনেক ধরনের গ্রন্থ রয়েছে। যত ধর্ম পৃথিবীতে রয়েছে এগুলি Quran এর দৃষ্টিতে মানুষের বানানো, ইসলাম কোনো ধর্মের নাম না। তো ধর্ম যে সমস্ত মানুষ তৈরি করেছে, ধর্মের মানুষদেরকে বানি আদম হিসেবে আমাকে সম্মান করতে হবে। তাদের নিজস্ব আত্মবিশ্বাস রয়েছে। কেউ কেউ মূর্তি পূজা করে যাচ্ছে, কেউ কেউ যীশু খ্রিস্টকে পূজা করে যাচ্ছে, কেউ কেউ নিজেদের পক্ষ থেকে গডস তৈরি করেছে, আবার কেউ কেউ বিভিন্ন সৃষ্টিজীবের মধ্যে গডস খুঁজে পাচ্ছে, ভগবান খুঁজে পাচ্ছে। এগুলি তারা বিশ্বাস করে নিজস্ব একটি ফিলিং তৈরি করে নিয়েছে। তো আমি হিন্দু সমাজের কাউকে ছোট করার জন্য পৃথিবীতে আসিনি, আর কাউকে ছোট করার কোনো অধিকার আমার অন্তত নেই। যজুর্বেদের 36 অধ্যায়ের 3 অনুচ্ছেদে কি বলা হয়েছে? নাতাস্তে প্রতিমা আস্তি, স্রষ্টার কোনো প্রতিমা নেই, মূর্তি নেই, ভাস্কর্য নেই, ছবি নেই। এখন বেদের কথা অমান্য করে যারা 33 কোটি দেবদেবীর পূজা অর্চনা করে চলেছে, চিন্তা করুন তারা বেদের দৃষ্টিতে যজুর্বেদের এই যে 36 অধ্যায়ের 3 অনুচ্ছেদ মতে তারা কিন্তু তাদের গ্রন্থ মানছে না। তা আমি জানার জন্য এবং একটু চিন্তা করার জন্য হিন্দু ভাই বোনদের কাছে, বিশেষ করে যারা শিক্ষিত, প্রশ্ন রাখতে চাই। প্রথম প্রশ্ন হলো, শিব 60,000 বিবাহ করেছিলেন, আবার তিনি মারা যাবার পর তার লিঙ্গকে পূজা করা হয়। একজন শিষ্টাচার হিন্দু কোন যুক্তিকতায় এই কাজটি করে? আর স্ত্রী দুধ দিয়ে শিবের গোপন অঙ্গ ধৌত করে, এটা কি কোনো সৃষ্টিকর্তার বৈশিষ্ট্য হতে পারে? আজকের সমাজে বলবে এ তো কুরুচিপূর্ণ আদেশ, আর এমন আদেশ কি কেউ সৃষ্টিকর্তা হলে দিতে পারেন? 2 নম্বর প্রশ্ন আমি রাখতে চাই, শিবজি তার ছেলে গণেশকে চিনতে পারেননি, যার কারণে ছেলের গর্দান কেটে ফেলেছেন। তাহলে প্রশ্ন হলো, তিনি তার সৃষ্টিকে কি করে চিনবেন? ভুলে যাওয়া কোনো সৃষ্টিকর্তার বৈশিষ্ট্য কি হতে পারে? একটু চিন্তা করুন আপনারা যদি শিক্ষিত হন, কারণ এসব কথাগুলি নর্মাল হিন্দু সমাজের লোকেরা জানে না। 3 নম্বর প্রশ্ন হলো, দেবদাসীর ও যোগিনীর মতো পতিতা, কারণ এদের চরিত্র হচ্ছে পতিতা, তো পতিতা চরিত্রের সাথে ভগবান ও ব্রাহ্মণগণ কি অশ্লীল কর্মে লিপ্ত হতে পারে? যদি তারা প্রকৃত তার্থে ভগবান হয়ে থাকেন? একটু চিন্তা করে দেখুন। আর চতুর্থ নম্বর প্রশ্ন হলো, অশ্লীল ভঙ্গিমায় উলঙ্গ নারী, মুখে দাঁতে রক্ত, হাতে রক্তাক্ত তলোয়ার, কি করে সৃষ্টিকর্তা হতে পারে? এর উদাহরণ দুর্গা। একটু চিন্তা করুন। 5 নম্বর প্রশ্ন হলো, কৃষ্ণ যদি সৃষ্টিকর্তা হয় তবে সে কেন তার মামির সাথে অবৈধ সম্পর্ক রাখল? তবে কি সৃষ্টিকর্তা মানুষের সাথে এমন অবৈধ কর্মে লিপ্ত হতে পারে যা তার নিজেরই আইনের বহির্ভূত? 6 নম্বর প্রশ্ন, কিভাবে রাম সৃষ্টিকর্তা হতে পারে? কারণ সে প্রয়োজনে খাবার খেয়েছে, ঘুম পড়েছে, অনেক বিয়ে করেছে, দৈহিক তাড়নায় রাম নিজের স্ত্রীকে সন্দেহ করেছে। একটু চিন্তা করে দেখুন, এসব কি সৃষ্টিকর্তার কর্ম?
7 নম্বর প্রশ্ন হলো, যদি রাম সৃষ্টিকর্তাই হন তবে কেন তিনি হনুমানের সাহায্য চাইবেন? তাহলে কি সৃষ্টিকর্তার ক্ষমতায় কমতি আছে? 8 নম্বর প্রশ্ন হলো, রাম হনুমানের দুই ভাইকে কেন অকারণে খুন করলেন, যেখানে রামের সাথে তাদের কোনো শত্রুতাও ছিল না? তো সৃষ্টিকর্তা যদি হন তো সৃষ্টিকর্তা হয়ে অপরাধ করা কি সম্ভব? 9 নম্বর প্রশ্ন হলো, রাবণ যদি শয়তান হয়ে একদিনে লঙ্কায় পৌঁছাতে পারে তবে রাম সৃষ্টিকর্তা হয়ে কেন 12 বছর লাগলো, তাও আবার হনুমানের সাহায্যে? তো শয়তানের শক্তি সৃষ্টিকর্তা হতে কি কখনো বেশি হওয়া সম্ভব? একটু চিন্তা করুন, আমি আপনাদের কাউকে খাটো করতে চাই না। 10 নম্বর প্রশ্ন হলো, কৃষ্ণ একজন সৃষ্টিকর্তা হয়ে কিভাবে নারীদের স্নানরত দৃশ্য উপভোগ করেন এবং তাদের পোশাক লুকিয়ে রেখে দেন? এটি কি ভালো কোনো চরিত্র? 11 নম্বর প্রশ্ন হলো, গরু হিন্দুদের মা। গরুর পেট থেকে তো গরুর বাচ্চা হয়, কিন্তু মানুষের বাচ্চা তো কখনো হয়নি, হবেও না। তাহলে গরুকে মাতা বলা? আর 12 নম্বর প্রশ্ন হলো, আপনি যাকে বানিয়েছেন সে বড় নাকি আপনাকে যে বানিয়েছে সে বড়? উদাহরণ হলো মূর্তি। তো এগুলো একটু চিন্তা করে দেখুন। আমি আপনাদেরকে চিন্তা করার জন্য এই কথাগুলি তুলে ধরলাম, প্রশ্নগুলি তুলে ধরলাম। আশা করব কেউ আমার এই প্রশ্নগুলি অন্য ভাবে নেবেন না এবং চিন্তা করবেন, গবেষণা করবেন, আসলে সত্যিই কি Quran থেকে দূরে রাখার জন্য এক শ্রেণীর লোক আপনার এবং আমার মতবাদ নিয়ে খেলাধুলা করেছে এবং আজও করছে। মুসলমান শিয়া সুন্নি সালাফিদের ধর্মজীবী যারা, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জারেতুস্তি, আশরাকু এবং হিন্দু সমাজের দ্বারা ধর্মগুরু রয়েছেন, সত্যিকার অর্থে তারা মানুষকে কোরআনচ্যুত করার জন্য বিভিন্ন ধরনের আজগুবি খেয়ালাত এবং ধারণা দিয়ে তারা মানুষকে এই কোরআনচ্যুত করেছেন। অথচ এই Quran 81 নম্বর সূরা তাকবীর এর 27 নম্বর আয়াতে বলছে, ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, জাহানবাসীদের জন্য উপদেশের একমাত্র গ্রন্থ আছে এই আল Quran. একটু চিন্তা করে দেখুন আর সুযোগ করে নিন পড়ার জন্য, তাহলে আপনি বুঝতে পারবেন এই Quran আপনার সাথে কথা বলে। এই Quran এ আপনার আমার উপদেশ লেখা রয়েছে, যার প্রমাণ এই Quran দেয়।
21 নম্বর সূরা আল আম্বিয়া 10 নম্বর আয়াতে, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফিহি যিকরুকুম আফালা তাকিলুন, আমি তোমাদের সকলের কাছে একটি লিখিত গ্রন্থ নাজিল করেছি যার ভিতরে তোমাদের সকলের উপদেশ উল্লেখ রয়েছে, তোমরা কি একটু বুদ্ধি বিবেচনা কাজে লাগাবে না? তাই আসুন, আমি সকল হিন্দু ভাই বোনদেরকে এবং অন্যান্য যারা রয়েছে রবের ইসলামী কিংডমে সকলকে বলতে চাই, এই Quran খুলুন, পড়ুন, এর উপরে আমল করুন, এটিই প্রচার করুন, এর উপরে বিশ্বাস করুন, দেখবেন আপনার যাবতীয় সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন।